তবে আমরা তোমাদের সবার জন্য চেষ্টা করি যে আজ গতদিনে যে খারাপ ছিল আজ সে ভালো হতে পারে, গতদিনে যার চিন্তা শক্তি ছিল না আজ সে নিজে ইচ্ছা করলেই সে অনেক কিছু করতে পারে। কারণ মানুষের বোধ সৃষ্টি হতে পারে ক্ষণে ক্ষণে, দিনে দিনে, সময়ে সময়ে মানুষের বুদ্ধি বাড়তে পারে, মানুষ নিজেকে বুঝতে পারে, মানুষের ভুল বুঝতে পারে। এই জন্য তোমাদের সবার জন্য আমরা চেষ্টা করি। তুমি আজকে আগে খারাপ ছিলা, আগে দুর্বল ছিলা, এখন ভালো পরিশ্রম করো, তোমার চান্স হয়ে যাবে। মেধাবী মানে কিচ্ছু না, মেধাবী একটা আপেক্ষিক বিষয়। মেধাবী সবাই মেধাবী, সবাই খারাপ। না পড়লে খারাপ, পড়লে মেধাবী। পরিশ্রম না করলে খারাপ, পরিশ্রম করলে মেধাবী। ধৈর্য থাকলে মেধাবী, ধৈর্য না থাকলে খারাপ। তার মানে তুমি ধৈর্য রাখো, তুমি মেধাবী। তুমি পরিশ্রম করো, তুমি মেধাবী। তুমি প্রচুর পড়ো, তুমি মেধাবী। মেধাবীর সংজ্ঞা এই। তো আগে যে ভালো ছিল, ধৈর্য যাচ্ছিল, এখন ধৈর্য তার নাও থাকতে পারে। ইন্টারে বা মেট্রিকে যার ধৈর্য ছিল তার এখন না থাকতে পারে। ইন্টারমেট্রিকে যে পরিশ্রম করেছে সে এখন নাও করতে পারে, সে মেধাবী না। মেধাবী বিষয়টা আপেক্ষিক। এখন মেধাবী কাকে বলবো? যে পরিশ্রম করছে, ধৈর্য ধারণ করছে, যে লাস্ট পর্যন্ত লেগে আছে, যে স্বপ্ন পূরণের জন্য দৃঢ় প্রত্যয়, তাকে মেধাবী বলবো। এই জন্য একটা কথা আছে, চান্স হচ্ছে মেধাবীদের জন্য না। চান্স বা বিসিএস বলো, অ্যাডমিশন টেস্ট বলো, মেধাবীদের জন্য না, মেধাবীদের জন্য না, বা মেধাবীদের জন্য না, কাদের জন্য? পরিশ্রমী ও ধৈর্যশীল মেধাবীদের জন্য। পরিশ্রমী ও ধৈর্যশীল মেধাবীদের জন্য হচ্ছে চান্স, সফলতা। সফলতা মনে রাখবা, পরিশ্রমী ও ধৈর্যশীল হতে হবে তোমাকে, দৃঢ় প্রত্যয়ী হতে হবে। শুধু মেধাবী বলতে এটা একটা আপেক্ষিক বিষয়, মেধাবী বিষয়টা আপেক্ষিক, মূলত তোমাকে ধৈর্যশীল ও পরিশ্রমী হতে হবে। লাস্ট কথা যদি বুঝে থাকো খুবই ভালো, না বুঝলে কিচ্ছু করার নাই। আগামী দিনে দেখা হবে কারেন্সি।